প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণের পর দুপুরে ডোনাল্ড ট্রাম্প যখন তার বক্তৃতা করেন, সেই সময়টা থেকেই বলতে গেলে সারাটা দিনই কানাডিয়ানদের মন বেশ ফুরফুরে ছিল। প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তার মন্ত্রিপরিষদ, এমপি, ব্যবসায়ী সমাজ প্রত্যেকেই অনেকটা হাঁপ ছেড়ে বাঁচার মতো করে বলছিলেন, যাক বাবা, এই সময়টা অন্তত তাহলে বাঁচা গেল। দর্শক, আপনারা জানেন গত বেশ কিছুদিন ধরে যে বিষয়টি নিয়ে তুমুল আলোচনা হচ্ছিল কানাডা, আমেরিকা, এমনকি আন্তর্জাতিক মিডিয়াতেও, যেটা একেবারেই দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে যেসব প্রোডাক্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমদানি হয়ে যায় সেই সব প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করতে যাচ্ছেন। এই নিয়ে দুই পক্ষের অনেক কথাবার্তা হয়েছে, অনেকেই নানা রকম পরিকল্পনার কথা বলেছেন, কানাডিয়ান পলিটিশিয়ানরাও তারা তাদের পরিকল্পনার কথা বলেছেন। একটা মানে দুটি নিকট প্রতিবেশী দুটি দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ লেগেই যাচ্ছে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা শেষ হওয়ার পর প্রায় সবাই যেন একটা হাঁপ ছাড়লেন, সবার বুক থেকে যেন একটা জগদ্দল পাথরের মতো চেপে থাকা কোনো কিছু নেমে গেল। মজার ব্যাপার হচ্ছে যে ঠিক একেবারে ফাইন্যান্সিয়াল মার্কেটেও তার ইনস্ট্যান্ট একটা রিয়াকশন হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে ক্যানাডিয়ান ডলার মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার বিপরীতে বেশ অনেকটা নিচুর দিকে অবস্থান করছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ক্যানাডিয়ান ডলারের দাম বেশ খানিকটা বেড়ে যায়। ইউএস ডলার এবং ক্যানাডিয়ান ডলারের মাঝখানের যে ব্যবধান, সেই ব্যবধানটা অনেক বেশ খানিকটা কমে আসে। অর্থাৎ গত পাঁচ সপ্তাহের সর্বোচ্চ রেটে এক্সচেঞ্জ হয় ক্যানাডিয়ান ডলার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ডলার। এক ইউএসডির বিপরীতে, আমেরিকান ডলারের বিপরীতে মার্কিন যুক্তরাষ্ট্রের সিক্সটি এক আমেরিকান ডলারের বিপরীতে ক্যানাডিয়ান ডলারের মুদ্রামান দাঁড়ায় sixty nine point eight one. সেটি ছিল বিকালের খবর। কিন্তু সন্ধ্যার পরে আসলে পরিস্থিতি পাল্টে যায়। উদ্বোধনী বক্তৃতায় ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপের কথা বলেননি, কিন্তু সেই সময় তিনি একটি ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলছিলেন যে তিনি বিশ্বের যেসব বিদেশের বিভিন্ন দেশ থেকে তিনি শুল্ক আহরণের উদ্যোগ নেবেন, বিভিন্ন দেশ থেকে শুল্ক আহরণের জন্য তিনি আলাদা একটা ফেডারেল এজেন্সিও তৈরি করবেন, সেই ঘোষণাও তিনি তার উদ্বোধনী বক্তৃতায় দিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে ফেডারেল এজেন্সিগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে যে মেক্সিকো, চীন, কানাডা তিনটি দেশের কথাই তিনি উল্লেখ করেছেন, সহ বিভিন্ন দেশে তার যে ট্রেড রিলেশন আছে, সেই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য যে কোথাও মার্কিন যুক্তরাষ্ট্র মানে পণ্য আদান প্রদানের ক্ষেত্রে, এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে তারা কোথাও বৈষম্যের শিকার হচ্ছে কিনা, বা কোন কোন দেশের সঙ্গে বাণিজ্য ঘাটতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিকূলে, সেই সব বিষয়গুলো খতিয়ে দেখার জন্য তিনি ফেডারেল এজেন্সিগুলোকে নির্দেশ দিয়েছেন। সেটি তার বক্তৃতায় উল্লেখ ছিল। সেই সময় ধারণা করা গিয়েছিল যে কানাডার ব্যাপারও তার মাথায় আছে এবং একটা তিনি এখানেও এক ধরনের একটা তদন্ত কিংবা অনুসন্ধান চালাবেন, পর্যালোচনা চালাবেন। সেটুকুর উপর দাঁড়িয়ে কানাডিয়ান বিশ্লেষকরা কিংবা কানাডিয়ান পলিটিশিয়ানরা, সরকার কিংবা বেসরকার ব্যবসায়ী সম্প্রদায় সবাই তারা ভাবছিলেন অন্তত খানিকটা সময় তো পাওয়া গেল, যেহেতু তিনি খতিয়ে দেখার কথা বলছেন, ইনভেস্টিগেশনের কথা বলছেন, তাহলে তো সেটি করতে একটু সময় লাগবে এবং ট্যারিফের বিষয়টা যদি আসেও তাহলে হয়তো বেশ খানিকটা সময় যাবার পরেই সেটি আসবে। ততক্ষণে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ধরনের একটা নেগোসিয়েশন করা যাবে, আলাপ আলোচনা করা যাবে ট্রাম্প প্রশাসনের সঙ্গে। এবং প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি তার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে ওয়াশিংটনে না গেলেও শপথ গ্রহণের পরপরই তিনি তাকে টেলিফোন করেছেন এবং ট্রুডোর সঙ্গে যে কথা হয়েছে সেটি ডোনাল্ড ট্রাম্প সন্ধ্যায় আবার তিনি জানিয়েছেন যে কানাডিয়ান প্রধানমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে। যাই হোক, কিন্তু সন্ধ্যাবেলা দেখা গেল যে পুরো পরিবেশটাই পাল্টে গেল। ডোনাল্ড ট্রাম্প জানালেন যে তিনি মেক্সিকো এবং কানাডিয়ান প্রোডাক্টের উপর এর আগে তিনি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপের আরোপের কথা বলেছিলেন সেটি তিনি করতে যাচ্ছেন এবং সম্ভবত সেটি ফার্স্ট অফ ফেব্রুয়ারি থেকে। সঙ্গত কারণেই এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে কানাডায় এক ধরনের একটা চাপ তৈরি হয় কানাডিয়ান পলিটিশিয়ানদের মধ্যে। যদিও তারা প্রকাশ্যে সেটি স্বীকার করেননি, তারা বরং বলছেন কানাডার ফাইন্যান্স মিনিস্টার এবং কানাডার ফরেন মিনিস্টার দুজনেই মিডিয়ার সঙ্গে যে প্রতিক্রিয়া দিয়েছেন সেই প্রতিক্রিয়া তারা বলছেন দে আর অলসো রেডি, তারা প্রস্তুত আছেন, কারণ তারা আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। তারা বলছেন যে আমরা এটা জানতাম যে উদ্বোধনী বক্তৃতায় প্রসঙ্গটি এড়িয়ে গেলেও এটি যে ফাইনালি হবে এবং ডোনাল্ড ট্রাম্প এই পদক্ষেপটি নেবেন সে ব্যাপারটা আমাদের জানা ছিল এবং আমরা সে ব্যাপারে প্রস্তুতি নিয়েই রেখেছি। সো আমরাও আমাদের পদক্ষেপ নেব। কী পদক্ষেপ নেবেন, তারাও কি পাল্টাপাল্টি, যে কথাটি বিভিন্ন সময় আলোচিত হয়েছে, তারাও কি পাল্টাপাল্টি শুল্ক আরোপের দিকে যাবেন কিনা সেটি আজকেই তারা পরিষ্কার করেননি। তবে জাস্টিন ট্রুডো তিনি তার যেই প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া তিনি বলেছেন যে যেহেতু খানিকটা সময় পাওয়া গেছে, তারা অবশ্যই ট্রাম্প প্রশাসনের সঙ্গে এই নিয়ে তারা আলাপ আলোচনা চালিয়ে যাবেন, নেগোসিয়েশন করে যাবেন, তারা হুটহাট করে কোনো ধরনের পদক্ষেপ নেবেন না। এবং হুটহাট করে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ার পক্ষে কানাডার ব্যবসায়ী সমাজের পক্ষ থেকেও সরকারের উপর চাপ আছে, তাদেরও পরামর্শ আছে যেন যাই করা হয় সেটি যেন একটু ভেবে চিনতে আলাপ আলোচনা করে তারপরেই করা হয়। যাই হোক, শুধু যে ট্যারিফ আরোপের ব্যাপার তাই নয়, ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতায় কানাডার জন্যে, কানাডার ইকোনমির জন্য, কানাডার ব্যবসায়ীদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতো, উদ্বিগ্ন হওয়ার মতো আরও অনেকগুলো বিষয় আছে, সেগুলো নিয়ে হয়তো পর্যায়ক্রমে আমি আলোচনা করব। তবে একটি জায়গায় বলতে চাই, যে বিষয়টি তিনি একটি কথা বলেছেন যে বেশ মানে ডোনাল্ড ট্রাম্পের নজর হচ্ছে তার লোকাল মানে ম্যানুফ্যাকচারিং, তার যে ইন্ডাস্ট্রি, লোকাল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিটাকে মানে আরও বাম্প আপ করা, সেটিকে বাড়িয়ে তোলা। সেই ক্ষেত্রে তিনি অটোমোবাইলসের কথা বলেছেন এবং এনার্জি সেক্টরের কথা বলেছেন, drill baby drill, U S energy independence. তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রকে তার যে এনার্জি সেক্টর, এনার্জি সেক্টরে তাদের ইন্ডিপেন্ডেন্স তাদের অর্জন করতে হবে এবং ম্যাসিভ ডোমেস্টিক প্রোডাক্ট বাড়াতে তিনি বলেছেন। এবং তার মানে হচ্ছে এখন কিন্তু আমেরিকা কানাডার উপর হেভিলি ডিপেন্ডেন্ট, অন্তত বা উল্টোভাবে যদি বলি যে কানাডাও আসলে তার যে energy sector, oil and gas, এই দুটোর এক্সপোর্টের জন্য তারা হেভিলি মার্কিন যুক্তরাষ্ট্রের উপর তারা নির্ভরশীল। ফলে আমেরিকা যদি এই জায়গাটায় তারা স্বয়ংসম্পূর্ণ হওয়ার দিকে মনোযোগ দেয় কিংবা কারা তাদের প্রোডাকশন বাড়াতে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে না হোক সুদূর ভবিষ্যতে ক্যানাডিয়ান এই প্রোডাক্টটি মার্কিন যুক্তরাষ্ট্রে বাজার হারাবে। সেক্ষেত্রে ক্যানাডিয়ান ইকোনমিতে দূরবর্তী সময় হলো একটি বড় ধরনের প্রতিক্রিয়া পড়বে, সেটি বিশ্লেষকরা বলছেন। তবে এই মুহূর্তে তাদের মাথায় অবশ্যই যে ট্যারিফের যে বিষয়টি, সেটি। ট্রাম্প প্রশাসনের ট্যারিফ আরোপের পাল্টা হিসাবে কানাডা কি করবে সেটি যদিও ফাইন্যান্স মিনিস্টার এবং ফরেন মিনিস্টার দুজনেই বলছেন যে তাদের প্রস্তুতি আছে এবং তারা বলছেন যে তারা একটু ধীরে সুস্থিরে যেতে চান, কিন্তু অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি বলছেন যে তিনি অনেকটা এক পায়ে দাঁড়িয়ে আছেন যে অনু মানে তিনি বলছেন যে এটি হবে আমি জানতাম এবং এটি হবেই, সো আমাদেরকে পাল্টা একটা ব্যবস্থা নিতেই হবে। ডাগ ফোর্ড মনে করেন যে ট্রাম্প প্রশাসনের এগেনস্টে বা যুক্তরাষ্ট্রের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা সমানুপাতিক পদক্ষেপ নিতে হবে, সেটি যদি ট্রেড ওয়ার হয় তাহলে ট্রেড ওয়ারে জড়িয়ে পড়তে হবে। এবং এই জায়গাটায় কিন্তু ডাগ ফোর্ডের আলাদা একটা স্বার্থ আছে দর্শক। সেটি আজকে তিনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তার সেই সব কথাবার্তা সেটিও আবার বের হয়ে গিয়েছে। তিনি বলছিলেন, তিনি একেবারেই একটা খুব বিবর্ণ একটা চিত্র, ভয়ঙ্কর একটা চিত্র তুলে ধরেছিলেন সাংবাদিকদের সামনে যে ট্রাম্প প্রশাসন যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ, যেটি তিনি সন্ধ্যায় ঘোষণা করেছেন যে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে সেটি এফেক্টিভ হবে, এবং সেটি হলে মানে তিনি আর আগে বলেছেন যে প্রায় অন্টারিও থেকে অলমোস্ট হাফ এ মিলিয়ন মানে জব লস হবে, অন্যান্য প্রভিন্স থেকেও জব লস হবে। ফলে অন্টারিও প্রভিন্সকে, তিনি তার কথাই বলছেন যে অন্টারিও প্রভিন্সকে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য জনগণের ম্যান্ডেটের দরকার হবে। দর্শক, আমি আমার আগের কোনো একটা ভিডিওতে উল্লেখ করেছি যে ডাগ ফোর্ড আসলে আগাম, যদিও তার এই অন্টারিও প্রভিন্সের নির্বাচনটি আগামী বছরে হবার কথা, কিন্তু এবছরই তিনি নির্বাচনটি করে ফেলতে চান। এই কারণে করে ফেলতে চান যে তিনি মনে করছেন যে এই মুহূর্তে তার সমর্থন অন্টারিও প্রভিন্সে তার সমর্থন এখনও বেশ অনেক উপরের দিকে আছে। আবার একটা পলিটিক্যাল মিথ বলেন কিংবা যেভাবে আমরা দেখি না কেন, এটি দীর্ঘ বছরের একটি মানে একদম স্ট্যাটিস্টিক্যাল ফ্যাক্ট যে কখনোই অন্টারিও এবং ফেডারেল দুটি গভর্নমেন্ট একই পার্টি থেকে কখনোই হয় না। ফেডারেলে যদি লিবারেল পার্টি থাকে তখন প্রভিন্সে কনজারভেটিভ পার্টি থাকে, প্রভিন্সে যখন কনজার মানে লিবারেল পার্টি থাকে ফেডারেলে তখন কনজারভেটিভ পার্টি ক্ষমতায় থাকে। এটি গত মানে বছরের পর বছর ধরে তাই দেখা গেছে। এবছরই ফেডারেল নির্বাচন হতে যাচ্ছে এবং ফেডারেল নির্বাচনে এখন পর্যন্ত সবকটি জনমত জরিপে কনজারভেটিভ পার্টির সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। ফলে ফেডারেলে যদি কনজারভেটিভ পার্টি জয়ী হয় এবং আগামী বছর যদি নির্বাচন হয়, ডাগ ফোর্ড নিজেও কনজারভেটিভ পার্টির, তিনি যে মিথ, পলিটিক্যাল মিথটি এত বছর ধরে চলে এসেছে, সেই মিথ অনুসারে তার পাশ করার সম্ভাবনাটা নিয়ে তার মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে। সেই কারণে ফেডারেল নির্বাচনের আগেই তিনি নির্বাচন করে ফেলতে চান। সেটি নিয়ে অনেকদিন ধরে কথাবার্তা হচ্ছিল, কিন্তু আজ যখন ডোনাল্ড ট্রাম্প বললেন যে ফেব্রুয়ারির এক তারিখ থেকে কানাডিয়ান প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হবে, সেটিকে তিনি এখন কাজে লাগাতে চাচ্ছেন এবং সেটিকে কাজে লাগিয়ে তিনি বলছেন যে আমেরিকার বিরুদ্ধে যদি আমাকে ট্রেড ওয়ার করতে হয়, যদি ফাইট করতে হয়, যদি পদক্ষেপ নিতে হয়, তাহলে আমার তো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিতে হবে এবং জনগণের কাছ থেকে ম্যান্ডেট নেওয়ার উপায় হচ্ছে নির্বাচন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আরোপের এই বিষয়টাকে তিনি তার আগাম নির্বাচন দেওয়ার জাস্টিফিকেশন হিসাবেও ব্যবহার করতে চাচ্ছেন। যাই হোক, তবে ফেডারেল গভর্নমেন্ট তারা বলছেন যে তারা আসলে স্লোলি এগোবেন। তারা এক ফার্স্ট ফেব্রুয়ারি, এখনও বেশ বেশ খানিকটা অন্তত দশ দিনের মতো সময় আছে, এই সময়টা তারা ভিগুরাসলি তাদের যেই ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশন কিংবা অন্যান্য নেগোসিয়েশন যেগুলো করা দরকার, যতটুকু করা দরকার সেটি তারা চালিয়ে যাবেন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে। শেষ পর্যন্ত পরিস্থিতি কী দাঁড়াবে সেটি দেখার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তবে ফাইনালি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপটা হয়, তাহলে কেবল যে কানাডা ক্ষতিগ্রস্ত হবে, কানাডার ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে তাই নয়, আমেরিকাও ক্ষতিগ্রস্ত হবে। এবং একটি সার্ভেতে বলা হয়েছে আমেরিকানরাও প্রায় এইট মিলিয়ন জব লুজ করবে। আট মিলিয়ন মার্কিন শ্রমিক কিংবা মার্কিন নাগরিক তাদের চাকরি হারাবে, আর প্রোডাক্ট প্রোডাক্ট প্রাইস, ইকোনমি, তার উপর তো একটা প্রভাব পড়বেই। ফলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই ট্যারিফ আরোপের বিষয়টি আমেরিকা কানাডাকে যেভাবে আক্রান্ত ক্ষতিগ্রস্ত করবে, আমেরিকাকেও ক্ষতিগ্রস্ত করবে। দুটি দেশের শীর্ষ পর্যায়ে যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা ট্রেড নিয়ে নেগোসিয়েশন করবেন, তাদের টেবিলে দুটি বিষয় আছে, দুটি বিষয়েরই তথ্য উপাত্ত ডাটা আছে। বিশেষ করে কানাডা এই ব্যাপারে এক্সটেন্সিভ, গত কয়েক সপ্তাহে এক্সটেন্সিভ রিসার্চ ওয়ার্ক তারা করেছে, করে পেপার ওয়ার্কগুলো তারা তৈরি করেছে। সেই পেপার ওয়ার্কগুলো তারা ট্রাম্প ট্রাম্প প্রশাসনের সামনে তুলে ধরবেন বলে সরকারি সূত্র থেকে জানানো হয়েছে। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন সবাই।